12,500 টাকা পেয়ার।
এগুলো বেশ ভালো জিনিস, লবণ।
অঙ্কের মেল আছে।
আটভাজার আরও একটা ভ্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। এখন প্রায় বেলা 12:45 বাজে, অনেকটাই দেরি হয়ে গেল আজকে আসতে, কিন্তু কিছু সাপ্লাই নেব তো, জিনিসপত্র নেব, এই কারণে আসতেই হলো। আর যেহেতু জিনিসপত্র নেওয়াটাই মূল উদ্দেশ্য, সুতরাং পাখি নেবার টেনশন নেই আমাদের। এই দাদা নিচে আসতে বলছে, নিচে নেমে পড়ি।
नजरिया लागे नहीं कहीं ओ।
ওই যে পাখির হাটের খানিকটা অংশ এপার থেকেই দেখা যাচ্ছে, জানি না আসছে কিনা। ওই যে রঙিন ছাতার মতো অংশটা, ওটা হচ্ছে ভেতরের অংশ পাখির হাটের। এদিকে আমরা ঘাটে চলে এসেছি, ওই যে এমভি ঠিকানা দাঁড়িয়ে আছে। এখন ভাটা চলছে বলে অনেকখানি আমাদের জেটির উপর দিয়ে এসে তারপর লঞ্চে উঠতে হলো, কিন্তু এপারে দেখা যাচ্ছে একদম কাছাকাছি, এপারটা বোধহয় বেশি খাড়া। জেটি বেয়ে এগিয়ে চলেছি, এক্ষুনি হাটে ঢুকে পড়বো। আজকে কিন্তু ঢুকেই আগে দরকারি জিনিসগুলো তুলে নিতে হবে, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে। এসে গিয়েছি শ্রীরামপুর ঘাটে। এবারে এই আমার পেছন দিক থেকে এই হচ্ছে হাটে যাবার রাস্তা, একটুখানি হেঁটে গেলেই পৌঁছে যাব। চলো যাওয়া যাক। এই যে দাদার কাছে এসে গিয়েছি, বলছিলাম আমার সামনে দিয়ে গতদিন ওই যে ওই হাঁড়ি শেষ হয়ে গিয়েছিল, তো আজকে দুইখানা হাঁড়ি আমি নেব। বদ্রি পাখির হাঁড়ি তো, দুটো দিন। আমার প্লাস্টিক লাগবে না, এই ব্যাগে নেব। আমি সাথে করে ব্যাগ নিয়ে এসেছি, তাই আজকে আর প্লাস্টিক লাগছে না। না না, ব্যাগে দিয়ে দিন। ওই যে খাবার দেওয়ার পাত্র যেটা নষ্ট হয় না, তলা থেকে খুলে ঝেড়ে আবার দেওয়া যায়। হ্যাঁ, ওই যে ওপরে রয়েছে। কত এগুলো?
50 করে
দিন।
আর ওই ছোট জলের পট লাগবে। ও না ও না ও না, ওই যে ড্রিঙ্কার যেটা ওপরে ওপরে ওপরে। হ্যাঁ হ্যাঁ,
কতগুলো? কতগুলো?
চারটে। দাদা এই রিংগুলো কত করে, বড় রিংগুলো?
20 টাকা করে।
আর গতদিন বোধহয় দিদিকে দেখাচ্ছিলেন।
আর একটা আছে এর থেকে সরু, ওটা 10 টাকা করে।
না, কনুরের রিং কোনগুলো, এইগুলো?
ও পায়ের রিং,
না না না, বসার রিং।
এগুলো 20 টাকা করে। আর এর থেকে একটা সরু হয় 10 টাকা।
আচ্ছা, এটা দুটো দিয়ে দিন। বাটিও নিচ্ছি দুটো। এগুলো বেশ ভালো জিনিস, লবণ আর কাঠকয়লা দিতে খুব কাজে লাগবে। দাদা এবার নাম আর ফোন নাম্বারটা বলে দিন।
Gauranga Banik, 8961478428।
গৌরাঙ্গদার কাছে এই যে টিপিক্যাল হাঁড়িটা পাওয়া যায়, এই হাঁড়িটা অনেকদিন নেবার চেষ্টা করছিলাম। এসে গেছি, একটা ছোট পেটস লাইফ নিচ্ছি ঘ্যাঁগোর জন্য। প্যাকেট তো এটা 250 তো কত?
আমি শুধু দিয়ে দেবো ওই কারণে। হ্যাঁ, 250, 240 টাকা।
এই প্রকাশদার কাছ থেকে হ্যান্ড ফিড নিলাম, ব্যালেন্স ফেলে চলে যাচ্ছিলাম, প্রকাশদা ডেকে দিয়ে দিয়েছে। এই হচ্ছে প্রকাশ দাস স্টক তো এটা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি হল্যান্ড?
এটা হল্যান্ড ক্রস।
আচ্ছা,
আর না, রিভিউ নিচ্ছেন পুরোটাই নিন ভালো করে।
হ্যাঁ,
হল্যান্ড ক্রস, এটা হচ্ছে নিউলি অ্যাডাল্ট আছে, 2500 টাকা পেয়ার।
আচ্ছা,
আচ্ছা, সানচিক 8500 টাকা পেয়ার।
8,500 টাকা
হ্যাঁ, এখানে একটা মঙ্কের মেল আছে, 10,500 টাকা পিস। জেপি 2000 টাকা পেয়ার।
জেপি। বাহ,
আচ্ছা, red speed semi adult sun 14,000 টাকা পেয়ার।
টেম আছে মনে হচ্ছে।
একদম সেমি টেমের উপর আছে এই যে প্রত্যেকটা পাখি, প্রত্যেকটা। রেড সান 40,000 টাকা পেয়ার। ক্রিমসন বেলি 12,500 টাকা পেয়ার। আচ্ছা, এখানে আছে লরি, এও হ্যান্ড টেম। আয় এদিকে আয়, এই ওদিকে হাত দেখাস না, তাহলে ওদিকে থাকবে। এই এদিকে আস, এদিকে, এই যে, এই যে, এই যে, এই যে, আসো আসো আসো, ওদিকে ঘুরে গেছে মুখ ওদিকে, তুই চলে যা ওখান থেকে।
28,000 টাকা পেয়ার।
দাদা ক্রেস্টেড বেঙ্গলি আছে?
ক্রেস্টেড বেঙ্গলি এই যে নিচে
এই যে ক্রেস্টেড বেঙ্গলি কত?
400 টাকা পেয়ার,
400। এগুলো কি সেমি অ্যাডাল্ট নাকি?
Semi adult. এগুলো লেজগুলো দেখা যাচ্ছে যে আমাদের তো একসঙ্গে রাখা থাকে, টোটাটুটি করে লেজ পড়ে যায়।
হ্যাঁ।
এবার সিঙ্গেলে রাখলে আবার চলে যাবে। দেখুন দু একটা লেজ আছে।
আচ্ছা, মেল ফিমেল করে দিতে পারবেন?
মেল ফিমেল ক্রেস্টেডের খুব কঠিন, খুব কঠিন কাজ। ইয়েলো সাইড হাইপার 3,000 টাকা পেয়ার। পাইনাপেল ডবল রেড ফ্যাক্টর 2,500 টাকা পেয়ার। সান কোনটা সান কোন
ক্রেস্টেড বেঙ্গলি কত করে বললেন?
400 টাকা পেয়ার।
400। একটু কম টম হবে না?
একটু বেশি আকার নিলে 350 টাকা লাভ করা যাবে। অ্যাকচুয়ালি ছোট পাখি খুব ক্রাইসিস, মানে মালই নেই মার্কেটে। তা নাহলে এই ক্রেস্টেড আমরা 300 টাকাও বিক্রি করেছি। ছোট পাখি টোটালি মার্কেটে নেই। যেগুলো আপনার গোল্ডেন ফিনস্টিং যেগুলো ছিল ওগুলো একদম মার্কেটেই নেই।
না, হঠাৎ এই কি শীতের জন্য?
শীতের জন্য না, ব্যাপার হচ্ছে বড় বড় যেসব সেট আপগুলো ছিল সব বন্ধ হয়ে গেছে।
আচ্ছা।
ঠিক আছে, এবার সব মাল বাইরে চলে গেছে। যা দুই এক পেয়ার দুজনের কাছে, দু চারজনের কাছে আছে, উল্টো পাল্টা দাম চাইছে।
হ্যাঁ দাদা, নাম আর ফোন নাম্বারটা বলে দিন।
আমার নাম হচ্ছে সুজয় শাহ, 9748366029। বেনপেটস আমাদের স্টোরের নাম। তো আমরা এখানে ডগ, ক্যাট, বার্ড, এদের অ্যাক্সেসরিজ প্রোডাক্ট, ডগের ফুড, পাখির ফুড, ক্যাটের ফুড, এগুলো আমরা দিই।
এই যে দাদাদের থেকে এই যে ঘেঘোর জন্য হার্নেস আর পায়ের রিং নিয়েছি। বেলা বাজে 2:05, অনেকটাই হয়ে গেছে, গিয়ে আবার শুভঙ্করকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, সাপোর্ট করো। 8vaja।